৩০০ গডফাদার দিয়ে বাংলাদেশ দখল করতে চায় BNP, আর জনগণকে বিভ্রান্ত করছে জামাত। এমন মন্তব্য NCP নেতা নাসিরুদ্দিন পাটওয়ারীর। রাজধানীতে এক অনুষ্ঠানে জনগণের প্রতি আহ্বান জানান দুর্নীতির মাস্টারমাইন্ডদের নির্বাচনে লাল কার্ড দেখানোর। আর NCP র সদস্য সচিবের অভিযোগ, ক্ষমতা দখলে জনগণকে ভুলভাবে প্রভাবিত করছে বড় দলগুলো।
সকালে শুরু হওয়া জাতীয় যুব শক্তির এই প্রতিনিধি সম্মেলনে দুপুরে যোগ দেন NCP নেতারা। আয়োজনের নেতারা জনগণের প্রত্যাশা পূরণে জোর দেন রাজনৈতিক দলগুলোর ঐক্যে। বলেন, আগামীর অভ্যুত্থান হবে দুর্নীতির বিরুদ্ধে।
তারা যেইভাবে করে আতাত করে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে বেঁচেছিল, আজকেও তারা সেই জামাত ইসলাম আওয়ামী লীগের একটা রূপান্তরিত রূপ হিসেবে তারা সমাজের মধ্যে বসবাস করছে।
যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে BNP আর জামাতের মধ্যে কম্পিটিশন লাগবে, কে আগে আওয়ামী লীগের সাথে গিয়ে জোট করবে।
এক দলের রাজনৈতিক এজেন্ডাই থাকে আপনি রাজনীতি করে করে জান্নাতে চলে যাবেন। আরেক দল দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি এতে ব্যস্ত। তাহলে এখন বাংলাদেশের মানুষের উপায় কই?
এ সময় nasiruddin patwary মন্তব্য করেন, ৩০০ আসনে গডফাদার দিয়ে বাংলাদেশ দখল করতে চায় BNP, আর নতুন চেতনার কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে জামায়াত। তাই জনগণের প্রতি আহ্বান জানান দুর্নীতির মাস্টারমাইন্ডদের নির্বাচনে লাল কার্ড দেখানোর।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আজও পর্যন্ত তারা একটি দলের স্ট্রাকচার গড়ে তুলতে পারে নাই। তাদের জীবনের লক্ষ্য হলো ৩০০ গডফাদার দিয়ে কিভাবে পার্লামেন্টটা দখল করা যায়। যারা দেশে আসার সাহস পায় না, যারা অনলাইন ভিত্তিক রাজনীতি করে, যারা দুর্নীতির মাস্টার মাইন্ড, আপনারা এই ইলেকশনে তাদেরকে লাল কার্ড দেখাবেন।
সম্মেলনে NCP সদস্য সচিব বলেন, ২৬-এর ভোট শোডাউনের নির্বাচনে পরিণত হয়েছে।
নির্বাচনের এক ধরনের প্রস্তুতি আমরা খেয়াল করছি।
দাবি করেন, ক্ষমতা দখলের জন্য জনগণকে ভুলভাবে প্রভাবিত করছে বড় দলগুলো।
যে নির্বাচন ২৬ সালে অনুষ্ঠিত হবে, এই নির্বাচনের একমাত্র এজেন্ডা হওয়ার কথা ছিল সংস্কার, কিন্তু নানাভাবে এই নির্বাচনটাকে একটা শোডাউনের নির্বাচনে পরিণত করা হয়েছে। শুধুমাত্র ক্ষমতা দখলের কে কেন্দ্র করে নানা ধরনের বাইনারি তৈরি করে বাংলাদেশের মানুষকে সামনের নির্বাচনে ভুলভাবে প্রভাবিত করার এক ধরনের প্রবণতা আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আমরা লক্ষ্য করছি।
ক্ষমতা কারা পাবে সে জরিপ করে সংস্কারের আকাঙ্ক্ষা সরিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে বলে দাবি করেন NCP নেতারা।
আমলে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলাম, আমরা সে সময় থেকে চেয়েছিলাম যে বাংলাদেশের
Jomatul Bida, Channel 24, Dhaka.
এখন নির্বাচনের এক